একটু আগে যে বললে বাবার সাথে কথা বলে একটা শুভ দিন দেখবে।
তিতাস, তুমি?
আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
সে তো আমিও তোমাকে ভীষণ ভীষণ ভালোবাসি, তাই তো আজ মনের কথাটা বলে দিলাম।
আমি মন দিয়ে তোমার কথাগুলো শুনে নিলাম, কিন্তু কলির কি হবে?
হ্যাঁ ছাড়ো তো, এটা কি ভূত কথায় কথায় আমার সন্দেহ করে। ওর সঙ্গে সংসার করলো না, আমার জীবনটা একেবারে ছারখার হয়ে যাবে, ছারখার হয়ে যাবে। না তিতাস, কোনো কিন্তু শুনবো না, কোনো কিন্তু না। তুমি যত তাড়াতাড়ি সম্ভব তোমার বাবা মাকে বলে
একটা বিয়ের দিন, শুভ লগ্ন আর বাসর ঘর রেডি করছি।
ঠিক।
চলে টাটা টাটা টাটা।
টাটা টাটা, দেখা হচ্ছে কিন্তু কালকে, কালকে। টাটা, সাবধানে যাবে, হ্যাঁ সাবধানে সাবধানে, টাটা। না বাবা, উফ, এতদিন পর তিতাসকে মনের কথাটা বলে একটু হালকা হলাম। না যাই, চাচাকে বলে আমাদের বিয়ের কার্ডটা ছাপাতে হবে।
কি বুঝলি রে মুখ পুরি?
না না পিসি, ও নিশ্চয়ই আমাকে চমকে দেওয়ার জন্য আমার সাথে মজা করছে।
মনে করছি ইদানিং তো আমি প্রায় দেখি এই নদী পাড়ে তোর কর্ণ আর ওই হারামজাদি মেয়েটা ঠলাঠলি করছে। কি ঠলাঠলি, কি ঠলাঠলি, সে আর চোখে দেখা যায় না।
না পিসি, না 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 না, আমি জানি, আমি জানি আমার কর্ণ আমাকে খুব ভালোবাসে, ও আমার সাথে এত বড় বেইমানি করবে না।
ওরে ছেলেদের ভালোবাসা আর কসাইয়ের ছাগল পোষা দুটোই সমান। এতদিন তোর মধু খেয়েছে, এবার উড়ে গিয়ে অন্য ফুলে বসেছে।
না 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 না, যেমন করেই হোক, যেমন করেই হোক কর্ণকে আমার জীবনে ফিরিয়ে আনতেই হবে। আমি যে ওকে খুব ভালোবাসি পিসি, আমি ওকে ছাড়া বাঁচবো কেমন করে?
যেমন করেই হোক,
যেমন করে হোক, যেমন করেই হোক কর্ণকে আমার জীবনে ফিরিয়ে আনতেই হবে। প্রয়োজনে
প্রয়োজনে
প্রয়োজনে ওই তিতাসকে আমি নিজে হাতে খুন করব।
তাহলে তো তোর সাজা হয়ে যাবে, তুই জেল খাটবি।
জেল খাটলে খাটবো, খাটবো, সাজা হলে হবে, কিন্তু এই কলির জীবন থেকে কর্ণকে কেউ নিয়ে যাবে সেটা আমি বরদাস্ত করবো না।
এই তুই প্রেমের বাজিতে জিতবি বলছিস?
ও জিতবো পিসি, জিতবো, জিততে তো আমাকে হবে। তিল তিল করে কর্ণকে নিয়ে যে স্বপ্নের ইমারতটা আমি তৈরি করেছি, কোথাকার কোন একটা মেয়ে এসে সেই ইমারতটা ভেঙে দেবে তা আমি সহ্য করবো না।
কলি,
আমার ভালোবাসা এত ঠুনকো নয় পিসি, যে প্রেমের ঘাটে আমি নৌকা বেঁধেছি সেই নৌকা আমি ভরাডুবি হতে দেব না, না।
তোর চোখে যে একটা বারুদ দেখছি রে।
বারুদ, বারুদ, আর সেই বারুদেই হবে বিস্ফোরণ, আর সেই আগুনে ঝলসে যাবে তিতাসের জীবন। এই কলি কোনোদিনও হারতে শেখেনি, এখানেও হারবে না। আজ বুঝতে পারছি কর্ণ আমাকে সেদিন মজা করে যে কথাগুলো বলেছিল সেগুলো আদৌ মজা ছিল না, ছিল সত্যি। আর তুই